পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল ইমরান, বাংলা অর্থ, আয়াত সংখ্যা এক। আলিফ লাম মিম। আয়াত সংখ্যা দুই। আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠিত ধারক। আয়াত সংখ্যা তিন। তিনি তোমার ওপর কিতাব নাজিল করেছেন যথাযথভাবে, এর পূর্বে যা এসেছে তার সত্যায়নকারী হিসেবে, এবং নাজিল করেছেন তাওরাত ও ইনজিল। আয়াত সংখ্যা চার। ইতোপূর্বে মানুষের জন্য হিদায়াত স্বরূপ, আর তিনি ফুরকান নাজিল করেছেন। নিশ্চয় যারা অস্বীকার করে আল্লাহর আয়াতসমূহ, তাদের জন্যই রয়েছে কঠিন আযাব। আর আল্লাহ পরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। আয়াত সংখ্যা পাঁচ। নিশ্চয় আল্লাহ তার নিকট গোপন থাকে না কোনো কিছু জমিনে এবং আসমানে। আয়াত সংখ্যা ছয়। তিনি মাতৃগর্ভে তোমাদেরকে আকৃতি দান করেন যেভাবে তিনি চান। তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আয়াত সংখ্যা সাত। তিনি তোমার ওপর কিতাব নাজিল করেছেন, তার মধ্যে আছে মুহকাম আয়াতসমূহ, সেগুলো কিতাবের মূল, আর অন্যান্যগুলো মুতাশাবিহ। ফলে যাদের অন্তরে রয়েছে সত্য বিমুখ প্রবণতা, তারা ফিতনার উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার অনুসন্ধানে মুতাশাবিহ আয়াতগুলোর পেছনে লেগে থাকে, অথচ আল্লাহ ছাড়া কেউ এর ব্যাখ্যা জানে না। আর যারা জ্ঞানে পরিপক্ক তারা বলে, আমরা এগুলোর প্রতি ঈমান আনলাম, সবগুলো আমাদের রবের পক্ষ থেকে। আর বিবেক সম্পন্নরাই উপদেশ গ্রহণ করে। আয়াত সংখ্যা আট। হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয় আপনি মহাদাতা। আয়াত সংখ্যা নয়। হে আমাদের রব, নিশ্চয় আপনি মানুষকে সমবেত করবেন এবং একদিন যাতে কোনো সন্দেহ নেই। নিশ্চয় আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। আয়াত সংখ্যা দশ। নিশ্চয় যারা কুফরি করে তাদের মাল সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর আযাব থেকে কখনো কোনো কাজে আসবে না এবং তারাই আগুনের জ্বালানি। আয়াত সংখ্যা এগারো। ফেরাউন সম্প্রদায় ও তাদের পূর্বের লোকদের স্বভাবের ন্যায় তারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছে, ফলে তাদের পাপের কারণে আল্লাহ তাদেরকে পাকড়াও করেছেন। আর আল্লাহ শাস্তিদানে কঠোর। আয়াত সংখ্যা বারো। তুমি কাফেরদেরকে বলো, তোমরা অচিরেই পরাজিত হবে এবং তোমাদেরকে জাহান্নামের দিকে সমবেত করা হবে, আর সেটি কতই না নিকৃষ্ট আবাসস্থল। আয়াত সংখ্যা তেরো।
নিশ্চয় তোমাদের জন্য নিদর্শন রয়েছে দুটি দলের মধ্যে যারা পরস্পর মুখোমুখি হয়েছিল। একটি দল লড়াই করছিল আল্লাহর পথে এবং অপর দলটি কাফির। তারা বাহ্যিক দৃষ্টিতে তাদেরকে ওদের দ্বিগুণ দেখছিল, আর আল্লাহ নিজ সাহায্য দ্বারা যাকে চান শক্তিশালী করেন। নিশ্চয় এতে রয়েছে চক্ষুমানদের জন্য শিক্ষা। আয়াত সংখ্যা চোদ্দ। মানুষের জন্য সুশোভিত করা হয়েছে প্রবৃত্তির ভালোবাসা, নারী, সন্তানাদি, রাশি রাশি সোনা রূপা, চিহ্নিত ঘোড়া, গবাদি পশু ও শস্যক্ষেত। এগুলো দুনিয়ার জীবনে ভোগ সামগ্রী। আর আল্লাহ তার নিকট রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল। আয়াত সংখ্যা পনেরো। বলো, আমি কি তোমাদেরকে এর চেয়ে উত্তম বস্তুর সংবাদ দেব? যারা তাকওয়া অর্জন করে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট জান্নাত, যার তলদেশ দিয়ে প্রবাহিত হয় নহরসমূহ, সেখানে তারা স্থায়ী হবে। আর পবিত্র স্ত্রীগণ ও আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। আর আল্লাহ বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা।